লাইফটাকে অনেক বড় করতে চাই এবং আমার কেরিয়ারটাকে অনেক বড় উজ্জ্বল করতে চাই আমার।
দর্শক, জাতীয় দলে আবারও ফিরলেন তামিম এবং সাব্বির। শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 এবং ওয়ানডে ফরম্যাটে খেলবেন দুই তারকা ক্রিকেটার। শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে শ্রীলঙ্কার বিমান ধরলেন বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার সাব্বির এবং তামিম। আর সবাইকে এবার চমক দিয়ে আবারও জাতীয় দলে ফিরলেন তিনি। দোয়াশে শ্রীলঙ্কার বিমান ধরে উড়াল দিলেন বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার সাব্বির এবং তামিম। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। বাংলাদেশের জাতীয় দলের বেহাল অবস্থা দেখে এবার টনক নড়েছে বিসিবির। বিসিবির নতুন সভাপতির দায়িত্ব পাওয়ার পর বুলবুল আহমেদ সবাইকে এবার চমক দিলেন। বাংলাদেশের হার্ড হিটার তামিম ইকবাল এবং মিডিল অর্ডারে ফিরছেন বাংলাদেশের তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। শুরুতে আরব আমিরাতের বিপক্ষে 3 ম্যাচ সিরিজে হেরেছে টাইগাররা। এরপর টি-20 ম্যাচে পাকিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়েছে টাইগাররা। তবে এমন লজ্জাজনক হার যেন মেনে নিতে পারেনি বিসিবির নতুন সভাপতি বুলবুল আহমেদ। তাই তো এবার সবাইকে চমক দিয়ে এবার দলে ফিরেছেন তামিম ইকবাল এবং হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানকে। শ্রীলঙ্কার বিপক্ষে এবার দেখা যাবে দুই তারকা ক্রিকেটারকে। তাই তো এবার সবার কাছ থেকে দোয়া চেয়ে শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে উড়াল দিয়েছে বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার সাব্বির এবং তামিম। তো দর্শক, সাব্বির রহমান এবং তামিম ইকবাল জাতীয় দলে ফেরাটা আপনার কেমন লাগবে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।